أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أما بعد. রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ জামে মসজিদে দূর দূরান্ত থেকে আগত মুসল্লিন এজাম রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসল্লিন এজাম, কোরআনুল কারীমের দুটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। সূরা আলার 14-15 নম্বর আয়াত কারিমা। এই আয়াতের আলোকে আজকের দিনের গুরুত্ব এবং করণীয় ও বর্জনীয় সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব। রব্বে করিম আলোচনা শ্রবণ করে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুক, আমিন। মুসল্লিন এজাম, আমরা ইতিপূর্বে শুনেছি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বে হযরতে আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত পূর্ববর্তী নবীদের কোন নবীর যুগে মাহে রমজানের এই ঈদ এবং কোরবানির ঈদ, এই দুটি ঈদ পূর্ববর্তী কোন নবীর উম্মতের জন্য ছিল না। রসুল করিম হুজুর পুনু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এই দুটি মহান নিয়ামত দান করেছেন, বরকতময় রজনী, বরকতময় দিবস দান করেছেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করছেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায়ে মুনাওয়ারায় হিজরত করলেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আরবের লোকেরা আইয়ামে জাহেলিয়তের নিমজ্জিত লোকেরা বছরে দুইটি দিবসে তারা খেলাধুলা, আত্মবিনোদনের মধ্যে তারা মগ্ন, অনইসলামিক কার্যকলাপের মধ্যে মগ্ন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা তাআলা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল ফিত্র ওয়া ইয়াউমান নাহর। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শুভ সংবাদ দিলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন দুটি দিন দান করেছেন, জাহেলি যুগের লোকেরা যে কার্যকলাপ করছে সেদিকে ভ্রুক্ষেপ না করে ইসলাম মুসলমানদেরকে আনন্দ দেওয়ার জন্য মুসলমানগণ বিনোদন, আত্মবিনোদনের মধ্যে কিভাবে লিপ্ত হবে, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে, উম্মত মুহাম্মাদিকে দুইটি ঈদ দ্বারা এই জাহেলি যুগের ঈদের পরিবর্তে, জাহেলি যুগের খুশির দিনের পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন মহান বদান্যতায় উম্মত মুহাম্মাদিকে দুইটি দিন মহান দিবস দান করেছেন। একটি হচ্ছে ইয়মুল ফিতর, ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আযহা। আল্লাহ রব্বুল আলামিন উম্মত মুহাম্মাদিকে দীর্ঘ এক মাস রোজা রাখার পর, সিয়াম সাধনা করার পর সেটার প্রতিদান স্বরূপ মহান উৎসবের আয়োজন করেছেন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে, যেটাকে ঈদুল ফিতর বলা হচ্ছে। ঈদ মানে আনন্দ খুশি উদযাপন করা, ফিতর মানে খোলা, ভেঙে ফেলা। অর্থাৎ দীর্ঘ 30 দিন যে মুসলমানগণ রোজা রেখেছেন, সিয়াম সাধনা করেছেন, যখন শাওয়াল মাসের চাঁদ উদিত হবে সেদিন থেকে ফরজ রোজা আর রাখতে হবে না। এই জন্য শরীয়তের মাসালা হচ্ছে যে সমস্ত দিবসের মধ্যে রোজা রাখা হারাম তার মধ্যে অন্যতম হচ্ছে ঈদুল ফিতরের পহেলা শাওয়াল। ঈদুল ফিতরের দিন, এই দিন রোজা রাখা মুসলমানদের জন্য হারাম। কেউ যদি অধিক ক্ষুধাভীরু দেখাতে গিয়ে, তাকওয়া ফরজগারি দেখাতে গিয়ে ঈদুল ফিতরের দিন রোজা রাখে, তাহলে সে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ অমান্য করলো, সে সওয়াব লাভের পরিবর্তে সে গুনাহগার হবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই দিবসকে পুরস্কার গ্রহণের দিবস বলা হয়েছে। হাদিস শরীফের মধ্যে রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন বান্দাগণ ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্যে আল্লাহর ঘর মসজিদের দিকে, ঈদগাহের দিকে নামাজ আদায়ের জন্য, ঈদের ময়দানে ঈদের নামাজ আদায় করার জন্য গমন করে, তখন সে দৃশ্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক সুন্দর লাগে। আমরা যখন ছোট ছিলাম, গ্রামের মধ্যে ঈদগাহের মধ্যে ঈদের নামাজ আদায় হতো। দূর দূরান্ত থেকে মুসল্লিগণ ঈদের নামাজ আদায় করার জন্য একত্রিত হতো। কয়েক গ্রামের মুসল্লিগণ একসাথে একত্রিত হতো। সে আমেজটা অনেক সুন্দর, দূর থেকে দেখা যায় দলে দলে মুসলমানগণ ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে আসছে। মূলত ঈদের নামাজ, দুই ঈদের নামাজ, এগুলো ঈদগাহে পড়া আফজল। তা আমি দায়িত্বশীল যারা ছিল তাদেরকে আমি কয়েকবার বলেছি, যদি সম্ভব হয় এই অত্র এলাকার মধ্যে যারা রয়েছে, আমাদের সুন্দর স্কুলের মাঠ রয়েছে, ময়দান রয়েছে, যদি ঈদের নামাজ ময়দানের মধ্যে আদায় করার সুযোগ হয় তাহলে এটা অত্যন্ত ভালো হয়। কয়েকবার আমি নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গকে বলেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈদের ময়দানের মধ্যে, বড় ঈদগাহের মধ্যে, বড় মাঠের মধ্যে ঈদের নামাজ আদায় করার ব্যবস্থা করার আয়োজন করার তৌফিক দান করুক, আমিন। মুসল্লিন আজম, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা দেখো, তোমরা আমাকে নিষেধ করেছিলে আদম সন্তান সৃষ্টি করার জন্য। আমাকে তোমরা বলেছিলে আদম সন্তান যদি আমি সৃষ্টি করি, আমি যদি মানব জাতি সৃষ্টি করি, তারা পৃথিবীর মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। দেখো আমার বান্দারা কোথায় যাচ্ছে, কি সুন্দরভাবে যাচ্ছে। তখন ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, হে পরওয়ারদিগার আলম, তারা দীর্ঘ এক মাস মাহে রমজানের রোজা রেখেছে, তারা আজকে ঈদের শাওয়াল মাসের 1 তারিখ চাঁদ উদিত হয়েছে, তারা ঈদের নামাজ পড়ার জন্য সুবহে সাদেক ফজরের নামাজের পর তারা ঈদগাহে যাচ্ছে ঈদের নামাজ আদায় করার জন্য। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, এখানে একটা বিষয় মাসালা জেনে রাখবেন, অনেকে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অদৃশ্যের জ্ঞানকে অস্বীকার করে। অনেকে বলে যে রসুল জিবরিল আমিনের কাছে বিভিন্ন সময় জিজ্ঞেস করেছেন, হে জিবরিল, এটা কি, এটা কি? মনে রাখবেন, সব সময় প্রশ্ন করা মানে না জানা নয়। প্রশ্ন করার একটা কারণ হচ্ছে না জানা, আরেকটা কারণ হচ্ছে মানুষকে জানিয়ে দেওয়া। যেমন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রয়েছে, মুসা ইসলামের কাছে জিজ্ঞেস করেছিলেন, মুসা ইসলামের হাতে একটা লাঠি ছিল। আল্লাহ রব্বুল আলামিন মুসা ইসলামকে জিজ্ঞেস করেছিলেন, হে মুসা, তোমার হাতে এটা কি?
তাহলে এখানে আল্লাহ রব এটা বলা যাবে না যে নাউজুবিল্লাহ আল্লাহ জানতেন না মুসা ইসলামের হাতে কি ছিল, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করেছেন। এরকম যদি কেউ মনে করে তার ঈমান চলে যাবে। এখানে বিষয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ কিছু বর্ণনা করা, মুসা ইসলামের হাতের মধ্যে যে লাঠি রয়েছে সেটার বৈশিষ্ট্য বর্ণনা করা। অনুরূপভাবে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ক্ষেত্রে যে হযরত জিবরিল আমিনকে জিজ্ঞেস করেছিলেন, সেগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজ্ঞতার কারণে নয়, বরং এটা জগৎবাসীকে জানিয়ে দেওয়ার জন্য। কারণ আল্লাহ রব্বুল আলামিন রসুলকে বলেন, আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হে রসুল আমি আপনাকে ওই সমস্ত জ্ঞান দান করেছি যা ইতিপূর্বে আপনার কাছে ছিল না। এখানে যে মাটা রয়েছে আরবি ব্যাকরণ অনুযায়ী এই মাটা হচ্ছে কমন আনকমন সবগুলোকে অন্তর্ভুক্ত করবে, এরকম একটা অব্যয়। এটা কারণে এখানে যে মাটা রয়েছে যা আপনি জানতেন না, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে শুরু করে মখলুকার সূচনা লগ্ন থেকে শুরু করে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত অবধি যা কিছু হবে আল্লাহ রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সেই বিষয়ে অবগত করেছেন। তো আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, হে আমার ফেরেশতারা, তারা যে মাহে রমজানের রোজা রেখেছে তাদের প্রতিদান কি হতে পারে? তখন আল্লাহ রব্বুল আলামিনকে ফেরেশতারা বলবেন, হে পরওয়ারদিগার আলম, আপনি তাদেরকে তাদের অতীত জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, তারা যখন মাহে রমজানের রোজা রেখেছে আমি রব্বে করিমকে সন্তুষ্ট রাখার জন্য সিয়াম সাধনা করেছে, দিনের বেলা রোজা রেখেছে এবং রাতের বেলা কিয়ামুল লাইল করেছে, অতিরিক্ত নফল নামাজ আদায় করেছে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমি রব্বে করিম তাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি মাহে রমজানের মধ্যে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই রোজার প্রতিদান আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমি রোজা আমার জন্য আমার বান্দা রেখেছেন, এই রোজার প্রতিদান কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি হাতে তাদেরকে আমি অর্পণ করব। বান্দা ঈদের নামাজ আদায় করতে আসার সাথে সাথে বান্দা যখন বাড়িতে ফিরে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহসমূহ ক্ষমা করে দেন, সে নিষ্পাপ হিসেবে আপন গন্তব্যস্থলে ফিরে যায়। প্রিয় হাজিরিন, ঈদুল ফিতরের মধ্যে কিছু করণীয় রয়েছে, বারংবার আপনারা শুনেছেন।
প্রথম যে কাজ সেটা হচ্ছে ঈদের ময়দানে আসার সময় তাকবীর পড়ে পড়ে আসা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এই তাকবীর পড়ে পড়ে ঈদের ঈদগাহে আসা। এবং আরেকটা সুন্নত হচ্ছে ঈদগাহে আসার সময় এক রাস্তা অবলম্বন করা এবং যাওয়ার সময় আরেক রাস্তা অবলম্বন করা। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সুযোগ রয়েছে দুই পথ অবলম্বন করা। তো যারা আসার সময় কলেজ গেট দিয়ে এসেছেন তারা যাওয়ার সময় স্কুল গেট দিয়ে কিংবা মাদ্রাসা গেট দিয়ে যাবেন, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নত আদায় হবে। আর আরেকটি করণীয় হচ্ছে কিছু বিষয় রয়েছে যেগুলো আপনারা করে এসেছেন, যেমন গোসল করা, এটাও ঈদের দিনের একটি গুরুত্বপূর্ণ আমল। এবং মিষ্টান্ন জাতীয় খাওয়া ঈদুল ফিতরের সময় খেয়ে আসা মিষ্টান্ন, আর কুরবানির সময় ঈদের গাহে আসার আগে কিছু মিষ্টান্ন না খেয়ে আসা এবং ঈদের নামাজ পড়ে গিয়ে মিষ্টান্ন খাওয়া। তো হাজিন সুগন্ধি ব্যবহার করা, উত্তম পোশাক পরিধান করা, এটা ঈদের অন্যতম আমল। এবং ঈদের নামাজে আসার পর নীরবে খুতবা শ্রবণ করা, কথাবার্তা না বলা, নামাজ আদায় শেষে দোয়া মোনাজাতের পর শুভেচ্ছা বিনিময় করা, পরস্পরের সাথে মুসাফাহা করা, আলিঙ্গন করা। এখানে মনে রাখবেন, মুসাফাহা হচ্ছে দুই হাত, উভয় হাত একে অপরের ডান হাত বাম হাত একসাথে মিলিত করে, উভয় হাত মিলিত করে মুসাফাহা করবেন। হ্যান্ডশেক এক হাতে নয়, বরং দুই হাতে করবেন। দুই হাতে করে উভয়ের দুই হাত, ডান হাত বাম হাত পরস্পরের হাতের সাথে মিলিত করে মুসাফাহা করবেন। এটা করলে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, বান্দা যখন এক মুসলমান অপর মুসলমানের সাথে মুসাফাহা করবে, ওই উভয় মুসলমান একে অপরের থেকে বিচ্ছিন্ন হওয়ার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন তাদের সগীরা গুনাহ সমূহ ক্ষমা করে দেবেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুসাফাহা করবেন এবং সাথে সাথে মুআনাকা করবেন, আলিঙ্গন করবেন। আলিঙ্গন করবেন কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, ডান কাঁধের সাথে ডান কাঁধ মিলিয়ে। অনেকে আলিঙ্গন করে বক্ষ মিলিয়ে, মনে রাখবেন বক্ষ নয়, কাঁধ মিলিয়ে আলিঙ্গন করতে হবে। এটা মুআনাকা, অনুকোণ থেকে কাঁধের সাথে কাঁধ মিলানো, বক্ষর সাথে বক্ষ মিলানো নয়। কাঁধ হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য, কাঁধের সাথে কাঁধ মিলাবেন, এভাবে মুসাফাহা মুআনাকা করবেন।
আর ঈদগাহে আসা যাওয়ার সময় এতিম অনাথ শিশুদের সাথে কৌশল বিনিময় করবেন, তাদের খোঁজখবর নেবেন। পথের মধ্যে যদি কোনো অনাথ শিশুর সাথে দেখা সাক্ষাৎ হয়, তার মাথার উপর হাত বুলিয়ে দিবেন, তাকে স্নেহ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর খুশি হবে। আরেকটি বিষয়, যাদের আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, মা বাবা ইন্তেকাল করেছেন, যাদের মা বাবা বেঁচে রয়েছে, ঈদগাহে আসার সময় মা বাবাকে সালাম করে আসবেন, আবার ঈদগাহে থেকে যাওয়ার পর মা বাবাকে কদমবুসি করবেন। অনেকে বলে মা বাবাকে কদমবুসি করা শিরিক। মা বাবাকে কদমবুসি করা এটা শিরিক নয়, এটা সাহাবায়ে কেরামের সুন্নত আমল। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কদমবুসি করেছেন, পায়ে চুম্বন করেছেন, হাতে চুম্বন করেছেন। অনেকে হাতে চুম্বন করাটাকে মানতে চায়, মা বাবার পায়ে চুম্বন করাটাকে মানতে চায় না। এটা বৈধ আমল সাহাবায়ে কেরাম করেছেন। তো যাদের মা বাবা বেঁচে রয়েছে, মুরব্বী, ওনাদেরকে কদমবুসি করবেন, পায়ে ধরে সালাম করবেন। প্রথমে আসসালামু আলাইকুম বলবেন, এরপর কদমবুসি করবেন। অনেকে আবার কদমবুসি করে সালাম দেয় না, প্রথমে সালাম দেবেন, এরপর কদমবুসি করবেন। আর যাদের মা বাবা ইন্তেকাল করেছেন, আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, ঈদের নামাজ পড়ার পর কবরস্থানে যাবেন। কবরস্থানে যেখানে আপনার সুযোগ হয়, যে কবরস্থানে যাওয়া আপনার সুযোগ হয়, ওখান থেকে আপনার আত্মীয় স্বজন যদি দূর দূরান্ত থাকে সমস্যা নেই, সেখান থেকে আপনি ইসালে সওয়াব করবেন। আপনি যা জানেন সেগুলো মুখস্থ করে কিংবা দেখে দেখে পড়ে আপনি ইসালে সওয়াব করবেন। আপনার মুরব্বীদের রুহে আত্মার মধ্যে এগুলো সওয়াব বকশিস করবেন। মুরব্বীগণ আর যারা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, তাদের আত্মীয় স্বজন যখন তাদের জন্য কিছু বকশিস পৌঁছায়, কারণ তাদের আমল তো বন্ধ হয়ে গিয়েছে। মানুষ মারা যাওয়ার সাথে সাথে তিনটা বিষয় ছাড়া বাকি সব আমল বন্ধ হয়ে যায়। তার মধ্যে একটা হচ্ছে দোয়া। নেককার আত্মীয় স্বজন, ওয়ালাদে সালেহ, নেক সন্তান রেখে গেলে তারা যে দোয়া আদিয়া করবে সেগুলো ওই মৃত আত্মীয় স্বজনের কবরের মধ্যে সেগুলো পৌঁছে যায় এবং তারা ওই যে ইসাল করেছে তার জন্য দোয়া করে আল্লাহ দরবারে প্রার্থনা করে। যদিও বা আমরা শুনি না, আমাদের কানের পর্দার কারণে আমরা শুনি না, পশু পাখিরা এগুলো শুনে। তো এটা কবর জিয়ারত করা সুন্নাত, এটা বৈধ আমল। কবর বেশি বেশি করে কবর জিয়ারত করবেন। কবর জিয়ারত করলে আপনার আত্মা নরম হবে, আত্মার প্রশান্তি লাভ করবেন, কবর সম্পর্কে আখিরাত সম্পর্কে ধারণা হবে, পরকালমুখী হবেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কবর জিয়ারত করতে উদ্বুদ্ধ করতেন। আর আত্মীয় স্বজনের খবর নেবেন। সারা বছর সুযোগ হয় না এদিক আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, যেহেতু ঈদের সময় দীর্ঘ কয়েকদিন বন্ধ থাকে, চাকরি বাকরি বন্ধ থাকে, কাজ কারবার বন্ধ থাকে, আত্মীয় স্বজনের সাথে কৌশল বিনিময় করবেন, তাদের খোঁজ খবর নেবেন, সম্ভব হলে তাদেরকে দেখতে যাবেন।
এটা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার বন্ধন রক্ষা করা ইমানদারের পরিচয়। যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন রক্ষা করবে না, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। সে যত আবেদ হোক না কেন, সে যত তাহাজ্জুদ গুজার হোক না কেন, যদি আত্মীয়তার সম্পর্ক রক্ষা না করে, ছিন্ন করে, সেই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। কালকে আমাদের ময়দানে আত্মীয়তার বন্ধন এটা আল্লাহর দরবারে মামলা করবে, যে মামলা থেকে রেহাই পাওয়ার কোনো উত্তরণ পাওয়ার কোনো সুযোগ নাই, একমাত্র আত্মীয়তার বন্ধন বজায় রাখা ছাড়া। তো আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবেন এবং বৈধ পন্থায় আনন্দ উদযাপন করবেন। বেড়াতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবেন না, যখন যেখানে থাকবেন নামাজের সময় হবে নামাজ আদায় করে ফেলবেন। এবং সন্তান, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা না বুঝে আনন্দ উল্লাস করতে গিয়ে বাজি ফুটায়, তাদেরকে নিষেধ করবেন বাজি ফুটানোর জন্য, এটা শরীয়ত সম্মত বিষয় নয়। এবং অনেকে আনন্দ উদযাপন করতে গিয়ে গান বাজনা ডিজে ছেড়ে দেয় ঘরের মধ্যে। এটা আমার আপনার দায়িত্ব, আমার আপনার সন্তানদেরকে ইসলামী তাহাজ্জুদ তামাদ্দুন, ইসলামী সংস্কৃতিতে উদ্বুদ্ধ করা। তো ইসলামী সঙ্গীত রয়েছে, সেগুলো বাজাতে বলবেন, গান বাজনা এগুলো শরীয়ত সম্মত নয়, আপনিও গুনাহগার হবেন আপনার সন্তানকে বাধা না দেওয়ার কারণে। এই জন্য এসব বিষয় মনে রাখবেন। আর অনেকে খাবার অপচয় করে, অপচয় করা থেকে বিরত থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, অনেকে পথের মধ্যে, রাস্তাঘাটের মধ্যে জুয়া খেলা খেলে, এগুলো থেকে বারণ করা আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব, এগুলো থেকে বারণ করবেন এবং আর বেশি বেশি করে ইবাদত বন্দি করবেন। তো সমাজের মাসালা মনে রাখবেন, ঈদের নামাজ অতিরিক্ত 6টি তকবীর ওয়াজিব। যারা আরবিতে নিয়ত জানেন তারা আরবিতে নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরে মা সিত্তা তাকবীরাতে ওয়াজিবিল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাজ্জাহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর যারা আরবিতে নিয়ত জানেন না তারা বাংলা নিয়ত করবেন। আমি এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে ঈদুল ফিতরের নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। এরপর ইমাম সাহেব দোয়ায়ে সানা, সকলে দোয়ায়ে সানা পড়বেন। দোয়ায়ে সানা পড়ার পর অতিরিক্ত 3টি তাকবীর বলবেন ইমাম সাহেব। প্রথম 2 তাকবীরের মধ্যে হাত তুলবেন, হাত ছেড়ে দিবেন, হাত তুলবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীরের মধ্যে হাত বেঁধে ফেলবেন। ইমাম সাহেব সূরা কেরাত পড়ে রুকু সিজদার মাধ্যমে প্রথম রাকাত আদায় হবে। এরপর দ্বিতীয় রাকাতের মধ্যে ইমাম সাহেব উঠে সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে আবার 3টা তাকবীর দিবেন, অতিরিক্ত 3 তাকবীর বলবেন।
প্রথম তিন তকবীরের মধ্যে হাত উঠাবেন, হাত ছেড়ে দিবেন, হাত উঠাবেন, হাত ছেড়ে দিবেন, হাত উঠাবেন, হাত ছেড়ে দিবেন। চতুর্থ তকবীরের মধ্যে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। তখন আর চতুর্থ তকবীর যখন বলবে দ্বিতীয় রাকাতে, তখন হাত তুলবেন না, সরাসরি রুকুতে চলে যাবেন। এভাবে দ্বিতীয় রাকাত শেষ হবে। এরপর ইমাম সাহেব খুতবা দিবেন, নীরবে খুতবা শ্রবণ করবেন। খুতবা শ্রবণ করার সময় কথাবার্তা বলবেন না, খুতবা শ্রবণ করা ওয়াজিব। এরপর আরেকটা বিষয় হচ্ছে সদকাতুল ফিতর। এই সদকাতুল ফিতর এটা আদায় করে দেওয়া সকল মুসলমান যাদের উপর, যাদের কাছে আমি আগে বলেছিলাম, যাদের কাছে 80,000 টাকা ঈদের দিন সকালবেলা থাকবে, তাদেরকে এগুলো আদায় করে দেওয়া ওয়াজিব। সদকাতুল ফিতর 115 টাকা কিংবা 110 টাকা সর্বনিম্ন এটা আদায় করে দিলে হয়ে যাবে।